Nextzen Bookkeeping আপনাকে স্বাগতম। আমরা আজকে দেখব কিভাবে একটা ইউকের কুইকবুক অ্যাকাউন্ট, ফ্রি অ্যাকাউন্ট খোলা যায় এবং সেটাতে কিভাবে সেট আপ করা যায়। তাহলে চলুন আমরা শুরু করি। আমরা প্রথমে ক্রোম ব্রাউজারে গিয়ে লিখব quickbooks online ইউকে, লিখে সার্চ করব। সার্চ করার পর প্রথমে যেটা আসবে আমরা সেটাতেই ক্লিক করব। আমরা এখানে কুকিজ অ্যাকসেপ্ট করে নিব। এরপরে এখানে সাইন ইন দিব। এখান থেকে আমরা প্রথমটাই সিলেক্ট করে নিলাম, QuickBooks online, continue to sign in. আমরা এখান থেকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে চলে যাব। আমরা যেই কোম্পানিটার কাজ শিখবো সেটা হচ্ছে লিমিটেড লাইবিলিটি কোম্পানি। আমি জন্য আমরা লিমিটেড লাইবিলিটি কোম্পানি সিলেক্ট করব। আর আমরা যেহেতু কোনো পেমেন্ট করব না, উইদাউট পেমেন্টে আমরা একটা অ্যাকাউন্ট চাচ্ছি, এই জন্য আমরা এখানে ডান সাইডে যে ফ্রি 1 মান্থ লেখা আছে এটাকে আমরা অফ করে দিব। দিয়ে আমরা অ্যাডভান্সটা নিয়ে নেব, সবথেকে বড় যেই প্যাকেজটা সেটাই আমরা নেব, যাতে আমরা সবগুলো এখানে প্রোগ্রাম পাই, আমরা কাজ করতে পারি। Okay, no thanks, I don't need payroll, আমাদের পেরোল প্রয়োজন নেই, আমরা এটাতে ক্লিক করব। ওকে, একটু অপেক্ষা করতে হবে, আসবে, আমরা একটু অপেক্ষা করি। আচ্ছা, এখন আমাদের ইমেল চাচ্ছে, আমরা ইমেল দিব। আপনার যেই ইমেল দিয়ে অ্যাকাউন্ট দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন সেই ইমেল অ্যাড্রেসটা দিবেন। এখানে আপনার ফার্স্ট নেম চাচ্ছে, ফার্স্ট নেম দিবেন। এখানে আপনার লাস্ট নেম। এখানে পাসওয়ার্ড যেটা দিবেন সেটা কিন্তু আপনার মেইলের পাসওয়ার্ড না, আপনি quickbooks অ্যাকাউন্টটা খুলতে যেই পাসওয়ার্ডটা ব্যবহার করবেন সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। এবং এখানে নিচে লক্ষ্য করেন, এখানে লেখা আছে use 8 or more characters, আপনার নিচে 8টা ক্যারেক্টার দিতে হবে, এর থেকে বেশি আপনি দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। Use upper and lower case letter, আপনার ছোট হাতের এবং বড় হাতের অক্ষর দিতে হবে। ইউজ এ নাম্বার, নাম্বার থাকতে হবে। ইউজ এ সিম্বল, একটা সিম্বল আপনাকে থাকতে হবে। তাহলে সেইভাবে আপনি আপনার মতো একটা পাসওয়ার্ড দিবেন। অবশ্যই পাসওয়ার্ডটা কোথাও লিখে রাখবেন যাতে পরবর্তীতে ভুলে না যান। ভুলে গেলে আপনি আর সাইন ইন করতে পারবেন না, তখন এই মেইল দিয়ে আপনি আর খুলতে পারবেন না, আপনার নতুন আবার আর একটা মেইল লাগবে। কাজেই লিখে নেওয়া সব থেকে ভালো, একটা কাগজে লিখে রাখবেন, লিখে তারপরে করবেন, ঠিক আছে? ওকে, তাহলে আমি আমার মতো পাসওয়ার্ড দিই, আপনারা আপনাদের মতো পাসওয়ার্ড দিবেন।
দেখেন যখন সবগুলো ঠিকঠাক মতো দেওয়া হলো সবগুলো গ্রিন হয়ে গেল। এখন এখানে একটা ফোন নাম্বার লাগবে, ইউকের ফোন নাম্বার। তাহলে ইউকের ফোন নাম্বার আমরা কোথায় পাবো? আমরা ডিসক্রিপশন বক্সে আপনাদের একটা লিঙ্ক দিয়ে দিব। এই লিঙ্কটা আপনারা এখান থেকে কপি করে নিয়ে আপনারা গুগলে থেকে সার্চ করে এখান থেকে একটা ফোন নাম্বার নিয়ে নেবেন। যে ফোন নাম্বারটা আসলো আমরা এই ফোন নাম্বারটাই কপি করে নিই, কপি, আমরা এটা এখানে বসিয়ে দিলাম। ওকে, এখানে কি লেখা আছে দেখেন, to protect your account we will need a code to quick verify it's you, standard call or SMS rates may be apply. আর এখানে আছে কি, I don't need want to receive email and SMS with useful offers from Intuit, I can change it prefers any time. তাহলে যদি আমরা এটা টিক দিয়ে দিই তাহলে আমাদের কাছে কোনো SMS আসবে না, ঠিক আছে। ওকে, ওয়ান স্টেপ মোর। আমার এখানে পাসওয়ার্ড ইউজার নেম আমি চাইলে সেভ করে রাখতে পারি, সেভ করে রাখলাম। ওরা বলছে একটা SMS code পাঠিয়েছে, SMS কোডটা এখানে দিতে হবে। তাহলে এটাকে আমরা রিফ্রেশ করি, এটা আপনার 1 মিনিটের মতো রিফ্রেশ করলে এটা এখানে চলে আসবে। এখানে লেখা আছে দেখেন, এই যে this message will be shown 1 to 2 minutes, ঠিক আছে। আপনি এখানে রিসিভ করতে থাকবেন, রিফ্রেশ করবেন, তো এটা সময় লাগবে, আমরা সেই সময়টুকু এখানে স্কিপ করে যাচ্ছি আপনাকে, আমরা সেটা পরে আবার দেওয়ার পরে কি পরিস্থিতি আসে সেটা দেখাবো, অথবা আমরা দেখতে থাকি। অনেক সময় SMS না হয়েও নতুন করে সাইন ইন করলে আবার সাইন ইন হয়ে যায়। SMS অনেক সময় আসতে চায় না, কুইকবুকসও দেখা যায় পরবর্তীতে এটাকে সাইন ইন করার সুযোগ দেয়, এটা অনেক সময় এরকম হয়। দেখি আমরা সেই সুযোগটা নেই, আমরা এটাকে যদি কেটে দিই, কেটে দিয়ে নতুন করে যদি আবার সাইন ইন করি, দেখা যাক কি হয়। Sign in, continue, we didn't find, তার মানে ওটাকে করতে হবে। Sign in to QuickBook desktop, manage your subscription, sign up, এটাকে নতুন করে করতে হবে, দেখা যাক। এই মেসেজটা নিয়ে একটু ঝামেলা হয়, ঠিক আছে।
বা অনেক সময় আপনার মেসেজ ছাড়াই ওপেন হয়ে যায়। কন্টিনিউ। অ্যাকাউন্ট আপনার একবার খুলে গেলে আর কোনো ঝামেলা নাই, আপনি তারপরে সব কাজই করতে পারবেন। দেখেন অ্যাকাউন্ট খুলে গেছে, আমাদের কিন্তু SMS লাগে নাই, ঠিক আছে। প্রথমে বললো সে অ্যাকাউন্ট পায় নাই, পরে কিন্তু আমরা সেই সিস্টেম অনুযায়ী সে যেটা চাইলো সেটা দিয়ে দিলাম। দেখেন অ্যাকাউন্ট কিন্তু আমাদের খুলে গেছে, ঠিক আছে। এখন আমাদের কিছু স্টেপ ফলো করতে হবে। তাহলে আমরা এখানে যাব নেক্সট। এখানে আপনার বিজনেসের নেম চাচ্ছে, এখানে কি বিজনেস আমরা যেটা করব সেটা বিজনেসের এবং একটা নেম নাম ওখানে চাচ্ছে। আপনি এখানে যে কোনো নাম দিতে পারেন, পরবর্তী গিয়ে আপনাকে আমার আবার অ্যাকাউন্ট সেট আপ যখন করতে হবে তখন সেই নামটা আপনি আবার দিতে পারেন। তো অ্যাকাউন্ট সেট আপের জন্য আপনাদের আমরা একটা অ্যাকাউন্ট সেট আপের ফাইল দিয়ে দিব, ডেস্কটপে থাকবে, সেটা থেকে আপনারা নিতে পারবেন। ওখানে সব কিছু দেওয়া থাকবে। তো সেই ফাইলটা আমরা একটু খুলি, অ্যাকাউন্ট সেটিংস, এই যে এটার মধ্যে এই ফাইলটা আপনাদের দেওয়া থাকবে, আপনারা এটা দেখে সেট আপ করবেন। এখান থেকে আমি যেটা, যেহেতু আমাদের প্রজেক্টের এটা এই প্রজেক্ট করব, তাহলে আমরা এই নামটাই এখানে দেই, ঠিক আছে। সি, ওকে দিয়ে দিলাম। Next, what were you using before QuickBooks? আপনি এখানে না, এখানে দেওয়ার মতো এখানে কি আছে, অ্যাকাউন্টেন্ট সফটওয়্যার লাইক ফেসবুক, এখানে সামথিং এলস, এখানে নাথিং দিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। How long has business is in business, আপনি এখানে যে কোনো একটা দিতে পারেন, 3 থেকে 5, 1 থেকে 2, এটা কোনো প্রবলেম না। এটা জাস্ট ওরা একটা ইনফরমেশন চাচ্ছে যে এই ইনফরমেশন অনুযায়ী ওরা একটা অটোমেটিক আপনাকে চার্ট অফ অ্যাকাউন্ট তৈরি করে দেবে। আপনি সেটা ব্যবহার করতেও পারেন অথবা আপনি আপনার নিজের মতো চার্ট অফ অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। হ্যাঁ, তা আপনার বিজনেস কী ধরনের বিজনেস কী করেন সেটা জানতে চাচ্ছে, হোয়াটস your industry. তা আমরা এটাকে ইন্টেরিয়র, আমরা একটা ইন্টেরিয়র করব, interior design service, এটাই পারফেক্ট আছে এর মধ্যে, এটাই নিয়ে নিলাম। নেক্সট, এখানে কি চাচ্ছে ওরা, what kind of business is this? আমরা লিমিটেড লাইবিলিটি করব, আমরা প্রাইভেট লিমিটেড লাইবিলিটি, আমাদের পার্টনারশিপ হবে, তাহলে পার্টনারশিপে দিয়ে দিই আমরা।
ঠিক আছে, next. Owner or partner, employee, bookkeeper, accountant. WhatsApp আমি যেখানে অ্যাকাউন্টটা খুলছি আমার রোলটা সে জানতে চাচ্ছে। আমরা অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করব, আমি ওনার না, আমি অ্যাকাউন্টেন্ট, এই জন্য আমি bookkeeper অ্যান্ড অ্যাকাউন্টেন্ট, আপনারাও এটা দিবেন। ইজি মেইন সোর্স, এটা কি আমাদের এই বিজনেসটা কি আমাদের ইনকামের মেইন সোর্স? হ্যাঁ, আমাদের এটা main source. Okay, next. Who work at this business, employee. ঠিক আছে, কতটুকু এমপ্লয়ি সেটা জানতে চাচ্ছে, একটা দিয়ে দিলে হবে, এটা আসলে কোনো সমস্যা না, যে কোনো একটা দিলেই হবে। একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, চলে এসেছে। Add QuickBook payroll course maybe later, আমরা কুইকবুকে পেরোল এটা করব না। ওকে, যদি স্কিপ আসে, দেখবেন এরকম স্কিপ লেখা, তাহলে সেটাকে স্কিপ করবেন, ওটাকে আমরা সিলেক্ট করতে যাব না। নেক্সট, এখানে গেছে গেট রেডি ইনভয়েস, কোনটা আগে করবো বলছে, যে কোনো একটা, আপনি যে কোনো একটা দিতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। ইনভয়েস দিয়ে গেলাম, এখানে স্কিপ আসলো, স্কিপ দিলাম। এখানে কি চাচ্ছে ও, make it easy to people to pay invoice instantly, no thanks. ও এখনই ইনস্ট্যান্ট করতে দিতে চাচ্ছে এটা ইনভয়েস, আমি যা আপাতত লাগছে না আমাদের। Let's bring skip দেন, এখানে স্কিপ আসলে স্কিপ দেবেন কোনো কথা ছাড়াই, skip. How do you track your receipt today, এটাও স্কিপ আছে, কাজেই কোনো দরকার নেই আমাদের, skip. How much have you used QuickBook, on pro, আমরা প্রফেশনাল হিসাবে ইউজ করছি। ওকে, একটু সময় নেবে, অপেক্ষা করি আমরা। Let's go, আমাদের অ্যাকাউন্ট খোলা পুরো কমপ্লিট। ঠিক আছে, একটু অপেক্ষা করি আমরা, আসছে। ওকে, এই হলো আমাদের ড্যাশবোর্ড। তো আমরা অল্প একটু ড্যাশবোর্ডের সম্বন্ধে অল্প একটু জেনে নিই, তারপরে আমরা অ্যাকাউন্ট সেট আপটা করবো। আমাদের বাম সাইডে যেটা থাকবে এটাকে বলা হবে লেফট প্যানেল। এখান থেকে আপনার দেখেন প্রত্যেকটাতে টাচ করলে এখানে ভিতরে কি জিনিসগুলো আছে সেগুলো দেখাবে। ঠিক আছে, প্রত্যেকটাই আমরা কাজ করব এবং কাজ করতে করতে আস্তে আস্তে শিখব। এখানে আছে একটা সার্চ বাটন, যেখান থেকে আপনি লাস্ট 10 ট্রানজেকশন দেখতে পারবেন। এরপরে নিচে আবার সি মোর থাকে, সি মোর থাকলে আপনি যত ট্রানজেকশন করেছেন সেটা বিল হতে পারে, ইনভয়েস হতে পারে, জার্নাল হতে পারে, যা আপনি করেছেন সব এখান থেকে দেখা যাবে। এটা নোটিফিকেশন, এটা তো জানেন নোটিফিকেশন বেল। আর এই একটা আছে সেটিংস। আর যেহেতু আমি আমার নাম দিয়ে খুলেছি, এখানে আসতেছে আমার নামের আর, যে আপনি যে নাম দিয়ে খুলবেন দেখবেন আপনার সেই নামের অক্ষরের প্রথমটা এখানে দেখা যাবে। এই মোটামুটি আছে। আর কোম্পানি আমরা যেটা দিয়েছিলাম সেটা এখানে আছে। তো আপাতত এতটুকুই, আর আমরা কাজ করতে করতে বাকি জিনিসগুলো শিখব। তো সময় নষ্ট না করে চলেন আমরা অ্যাকাউন্ট সেটআপটা করে ফেলি। ঠিক আছে, তো আমাদের অ্যাকাউন্ট সেট আপ করার জন্য আমাদের যেতে হবে গিয়ার বাটনে, যেটা সেটিংস বাটন হিসাবে আমরা চিনি। গিয়ার বাটনে ক্লিক করব। এখানে দেখেন আছে account and settings, account and সেটিংসে ক্লিক করব। আচ্ছা, একটু সময় নিচ্ছে। দেখেন আপনি কিন্তু এখানে এসেও আপনার কোম্পানির নাম দিতে পারতেন, যখন ওখানে দিয়ে এসেছেন বলে এখানে চলে এসেছে। আপনি এইটা ভুল দেওয়ার পর, যে কোনোটা দেওয়ার পরও এখানে এসে আপনি এডিট করে আপনার যে কোম্পানির সঠিক নেম সেটাই আপনি এখানে দিতে পারেন। তাহলে আমাদের কোম্পানির নেম যেহেতু দেওয়া আছে, আমরা পরবর্তীতে যাই দেখি এখানে কি আছে। আমাদের লিগাল নেমও সেম, তাহলে লিগাল নেম এখানে সেম, ওকে ঠিক আছে। কোম্পানি হাউস রেজিস্ট্রেশন নাম্বার এখানে আছে, কোম্পানি হাউস রেজিস্ট্রেশন নাম্বার এই যে এটা, আমরা এটাকে এখান থেকে কপি করে এখানে দিয়ে দিব। দিতে গেলে আমাদের এই পেন্সিলের যে আইকনটা, এটাকে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমাকে এখানে বসাতে দেবে। ওকে, ভিএটিটা আপাতত আমাদের কিছু করা লাগছে না, আমরা এটাকে সেভ দিব। আমি যেহেতু সেভ দিলাম, এই পেজটা কিন্তু সেভ হলো না। সেভ হলো কতটুকু বলেন তো? এই যে যতটুকু দেখছেন মার্কিং হয়ে আছে, এই যে বোল্ড হয়ে আছে এতটুকু, এই এতটুকু শুধু সেভ হলো। এখানে তিনটা পার্ট আছে, প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা আপনাকে সেভ করতে হবে। এবং পেজ সেভ করতে চাইলে নিচে এই যে কর্নারে, ডান সাইডে কর্নারের নিচে এই যেখানে ডান লেখা আছে, এটা ডান দিলে পুরো পেজটা সেট আপ হয়ে যাবে। আচ্ছা, তাহলে কোম্পানি যেটা সেটা তো আমরা সিলেক্ট করে এসেছি, এই যে ইন্টেরিয়র ডিজাইনার, আপনি চাইলে ওখানে যদি অন্য কিছু লিখে থাকেন এখানে এসে আমরা সেটা ঠিক করতে পারবো। Partnership or limited liability company, সেটাও এখানে ঠিক আছে। আচ্ছা, কোম্পানি ইমেল আমরা এখানে যেটা দিয়েছি সেটা দিবেন, না দিলেও সমস্যা নেই, জাস্ট আপনাদের সেট আপ শেখানোর জন্য আমরা এটা সেট আপ করছি, আর কিছু না। তো কোম্পানি ইমেল যেটা আছে আমরা সেটা এখান থেকে দিয়ে আপনাদের দেখাই, ঠিক আছে। কোম্পানি ইমেল হবে এটা। Customer facing email, customer facing email এখানে যেটা আছে এই যে সাপোর্ট, এটাকে আমরা কপি করে দিব। এটাকে কপি করে নিলাম, কপি, এটা সেমটা উঠে দিলে এখান থেকে আপনাকে লিক করতে দিবে। ওকে, ফোন নাম্বার আমরা যেটা দিয়ে এসেছিলাম সেটা, এখানে একটা ফোন নাম্বার আছে, আপনি এটা দিতে পারেন, ওটাও থাকলে রাখতে পারেন। এটা জাস্ট আপনাদের বারে বারে বলছি, এটা জাস্ট আপনাদের শেখানোর জন্য যে কিভাবে করবেন, আপনি শিখে রাখলে ভালো, ঠিক আছে। ওকে, ওয়েবসাইট এখানে আছে, দেখি এখানে ওয়েবসাইট আছে, তো ওয়েবসাইটটা আমরা কপি, ও শিট, ওয়েবসাইটটা আমরা কপি করে নিয়ে আসি, চলে গেল সব। ওয়েবসাইটটা আমরা কপি করে নিয়ে আসি।
ওকে, আমাদের এই পোর্শনের কাজও শেষ, এই পোর্শনটা আমরা সেভ করে দিব। এরপর আছে কোম্পানি অ্যাড্রেস, এটাকেও আমরা ক্লিক করব। কোম্পানি অ্যাড্রেস এখানে যেটা দেয়া আছে সেটা দিব আমরা। পুরোটুক নিলাম কপি করে। আচ্ছা, আমরা এটা আলাদা আলাদা নেই, এটা কপি করি, এটা কপি করি, এটা কপি করি, আর এইটা কপি করি। ওকে, চলেন এখানে দেই। তাহলে সিটি হবে কি আমাদের, কান্ট্রি হবে এখানে আমাদের কি, এই যে এটা, ঠিক আছে। আর এখানে অ্যাড্রেসটা হবে, সিটি হবে রোড, পোস্ট কোড, পোস্ট কোড এইটা। আচ্ছা, এরপর পরে আর একটু হবে, সেটা হবে এই যে ইউনাইটেড কিংডম। ওকে, অ্যাড্রেস দুইটা সেম কিনা দেখি, হ্যাঁ, আর লিগ্যাল অ্যাড্রেস কাস্টমারের সেম। ওকে, তাহলে আমরা এটা সেভ করে দিতে পারি, ঠিক আছে। ওকে, এটা এই পোর্শনটাও সেভ হয়ে গেল। আচ্ছা, এটা নিচ্ছে না বোধ হয়, এটাকে এখানে দিই কন্ট্রোল এক্স, এটাকে এখানে দিই, এখানে হচ্ছে গিয়ে আপনার ইউনাইটেড কিংডম দিই। ওকে, এখানে কি মেসেজ আছে, your system admission working on the site same time. আচ্ছা, এই নামে আরও খোলা হয়েছে সেই জন্য সেভ নিচ্ছে না, না নিলে সমস্যা নাই, আপনি জাস্ট এখানে দেখানোর জন্য আপনাদের দেখানো, ঠিক আছে, ওটা দেওয়ারও কোনো প্রয়োজন নাই। তারপর ওই যে নিয়ে নিয়েছে ও, ঠিক আছে। এরপর আছে কমিউনিকেশন কুকিজ, এগুলো কিছু লাগবে না, আমরা ডান দিয়ে এটাকে সেভ করে ফেললাম। ওকে, আমাদের কি পুরো সেট আপ শেষ হয়েছে? শেষ হয়নি, আমরা এতটুকু পর্যন্ত করেছি, আমাদের কিন্তু আরও বাকি আছে, তাই না? এই যে অ্যাডভান্স সেটিং দেখেন, এই আগেরটা লেখা ছিল কি কোম্পানি সেটিং, এরপরে লেখা আছে কি অ্যাডভান্স সেটিং। অ্যাডভান্স সেটিংসটা আমরা কোথায় পাবো? ওই একই জায়গায় আমরা পাবো। এখান থেকে কোম্পানি সেটিংসে যাব, নিচে গিয়ে দেখবেন এই যে বাম সাইডের নিচে এটা অ্যাডভান্স আছে, এখানে যাব আমরা। আচ্ছা, অ্যাডভান্স সেটিংসে কি করতে হবে আমাদের? আমাদের first month of financial year January, first month of tax year same, R accounting method accrual. Okay, আমাদের জানুয়ারি আছে, সেম আছে, অ্যাক্রুয়াল আছে, ওকে ঠিক আছে। এই জিনিসটা কি? Close the books. আচ্ছা, ক্লোজ the বুকসটা কি?
ক্লোজ the book হচ্ছে আপনি যখন কোনো ট্যাক্স জমা দিবেন, ইয়ারলি ফিনান্সিয়াল ইয়ারে ট্যাক্স জমা দিবেন, তখন এরপরে যেন ওই বুক কেউ এডিট করতে না পারে, সেই কারণে এটা যদি আপনি অন করে দিই, দেখেন অন করে দিলে ও ক্লোজিং ডেটটা চাচ্ছে, কোন ডেটটা তুমি ক্লোজ করতে চাচ্ছ। এখানে কি বলছে, ওয়ার্নিং আছে যে allow change after one viewing a warning, আপনি একটা ওয়ার্নিং দিয়ে কাজ করতে দেবে। আর একটা আছে দেখেন allow changes after viewing a warning and entering password, আপনাকে ওয়ার্নিং দেবে, আপনাকে একটা পাসওয়ার্ড দিবে, সেই পাসওয়ার্ডটা দিলে তারপর আপনাকে এডিট করতে দিবে। সেই পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে এই যে সিলেক্ট করলে হবে। তাহলে জাস্ট এটা জেনে রাখেন, এটা আমাদের দরকার নেই। যদি যার অ্যাকাউন্ট যে ক্লায়েন্টটা সে যদি করতে চায় সেটা করতে পারে, আপনি তাকে বলে দিবেন আর কি। ওকে, তাহলে এই পোর্শনে আমাদের কোনো কাজ নেই। তারপর আছে কি, তারপরে আমাদের করতে হবে কি, চার্ট অফ অ্যাকাউন্টটা অন করে দিতে হবে। সরি, চার্ট অফ অ্যাকাউন্টের আমাদের এটাকে অফ আছে, এটাকে আমাদের অন করে দিতে হবে। ঠিক আছে, এটাকে অন করে দিতে হবে। শুধু অন করলে হবে না, আমরা যে চার্ট অফ অ্যাকাউন্টের নাম্বারটা দিব সেই নাম্বারটা যাতে দেখা যায় সেই জন্য কি করতে হবে, এখানে শো নাম্বারে আমাদের এই বক্সটাকে টিক দিতে হবে এবং সেভ দিতে হবে, যাতে যেই নাম্বারটা আমরা চার্ট অফ অ্যাকাউন্টের সময় তৈরি করার সময় দিব সেটা জানি নাম্বারটা আমাদের সামনে দেখা যায়। ওকে, তারপরে কি করতে হবে, এইখান পর্যন্ত শেষ। আমরা নেক্সট পেজে যাই। Fill the field from the previous entered content of, আচ্ছা এই যে এটাতে আমাদের কি করতে হবে, এডিট করতে হবে। Prefill forms with previously entered content, আপনি যখন কোনো কাজ করছেন তখন নেক্সট কাজে গেলে আপনি আগের যেই কাজটা করে আসছেন অটোমেটিকলি সেই জিনিসটা এখানে চলে আসবে, সেটা নেম হোক অ্যাড্রেস হোক যাই হোক সেটা চলে আসবে, কিন্তু সেটা আসা সঠিক কিছু হবে না এবং বারে বারে ওটাকে আমাকে মুছতে হবে এবং নতুন করে দিতে হবে। যদি আমাদের ফাঁকা থাকে তাহলে এই কাজটা আমাদের করতে হবে না, সেই কারণে আমরা এটাকে অফ করে দিব। অটোমেটিক্যালি অ্যাপ্লাই ক্রেডিট, ক্রেডিট যদি আমি কাউকে দিতে যাই, কোনো ক্রেডিট নোট ইস্যু করতে যাই বা, তখন কি হবে, প্রথম যেই বিলটা করা আছে যেটা পেইড হয় নাই সে সেই বিলটাকে ধরে ক্রেডিট নোট বা অ্যাপ্লাই করে দিবে। ঠিক আছে, সে ক্রেডিট আমরা তো সেটাতে দিই, আমরা তো অন্যটা ক্রেডিট দিতে পারি, তাই না? এই কারণে এটাকে আমরা অফ করে দিব। অটোমেটিক্যালি অ্যাপ্লাই বিল পেমেন্ট, সে প্রথম বিলটাকে ফার্স্ট ইন ফার্স্ট আউট বেসিসে ফিফো বেসিসে সে সবসময় সেটা করবে, সেটাও আমাদের দরকার নেই। এমন হতে পারে যে কাস্টমার আগের বিলটা একটা প্রবলেম ছিল, সেই বিলটা না দিয়ে পরের বিলটা দিচ্ছে, আগের বিলটায় কোনো মাল ফেরত হতে পারে বা কোনো ঝামেলায় থাকতে পারে, পড়তে পারে না, এই কারণে আমরা এইটাও অফ করে দিব। এখন আমরা এটাকে সেভ করে দেবো, এই পোর্শনটাও সেভ। ওকে, এরপরে কি আছে, আচ্ছা এরপর হচ্ছে কারেন্সি, হোম কারেন্সি ব্রিটিশ পাউন্ডে রাখতে হবে, মাল্টি কারেন্সি অন করতে হবে।
তাহলে আমরা কারেন্সিতে আসলাম, ব্রিটিশ পাউন্ড স্টার্লিং, মানে আমাদের এটা ইউকের অ্যাকাউন্টটি খোলা আছে। মাল্টি কারেন্সিটাকে আমাকে অন করতে হবে। আমাদের এই প্রজেক্টে মাল্টি কারেন্সির কাজ আছে। আমরা তো এখানে যেহেতু আমাদের হোম কারেন্সি পাউন্ড, আমাদের ইউরো আছে, ইউএসডি আছে, তো সেই জন্য সেটা করার জন্য আমাদের মাল্টি কারেন্সিটাকে অন করতে হবে। তাহলে মাল্টি কারেন্সিটাকে আমি অন করলাম। অন করার পর দেখেন সে কিছু মেসেজ দিচ্ছে, multi currency may be right for you if you have financial transaction in more than one currency. Need help deciding about multi currency. Once you turn on multi currency you can not turn off. আপনি যদি একবার মাল্টি কারেন্সির পোর্শনটা অন করেন তাহলে আর অফ করতে পারবেন না। You can't change your home currency, আপনি হোম কারেন্সি চেঞ্জ করতে পারবেন না। Extra fields, columns and more see added to QuickBooks, এখানে বিভিন্ন ধরনেরই দিয়েছে। তাহলে ঠিক আছে, আমি সব বুঝেছি, আমরা সব সমস্যা নেই, আমাদের এটা লাগবে, কাজে আমরা এটা আন্ডারস্ট্যান্ডে এটাকে টিক চিহ্ন দিয়ে আমরা এটাকে সেভ করে দিলাম। অনেক সময় এটা সেভ করলে দেখবেন সেভ নেবে না, তো দুই তিনবার অনেক সময় করা লাগতে পারে, আবার অনেক সময় একবারে হয়ে যায়। দেখেন এটা সেভ নিয়েছে কিন্তু অফই আছে। ঠিক আছে, অনেক সময় এটা হয়, আবার অনেক জায়গায় দেখা যাক হয় কি না, হয়ে যেতেও পারে। না হলে আপনার যদি না হয় তাহলে আরও এক দুইবার চেষ্টা করবে, দেখবেন হয়ে গেছে। ওকে, একটু অপেক্ষা করি আমরা। হ্যাঁ, মাল্টি কারেন্সি অন হয়ে গেছে। ঠিক আছে, এই যে মাল্টি কারেন্সি অন হয়ে গেছে। এখন কি করতে হবে আমাদের ডেট ফরম্যাটে। ডেট ফরম্যাট কি লাগবে আমাদের? আমরা সাধারণত লিখি কি day month year, day month ইয়ারই আছে, কারেন্সি ফরম্যাট যেটা আছে ঠিক আছে। Warn me if duplicate check number is issue, অবশ্যই আমাকে ওয়ার্ন করলে এটা ভালো, অন করা আছে ঠিক আছে। Warn me when I enter a bill number that's already been used for the supplier, আমি সাপ্লায়ারের ক্ষেত্রে যখন বিল করব তখন একই বিল নাম্বার যাতে না হয় সেজন্য আমাকে ওয়ার্ন করবে, এটা অফ করা আছে, আমরা এটাকে অন করে দিলাম, এটা আমাদের প্রয়োজন। Warn me if duplicate journal number is issued, হ্যাঁ এটাও আমার দরকার, আমি একই জার্নাল নাম্বার যেন বারে বারে না হয়, তাহলে ওয়ার্ন থাকলো। Sign me out if inactive for 1 hour, এখানে 1 আওয়ার আছে, আমরা এটাকে 3 আওয়ার্স করে নিলাম। 3 আওয়ার্স করলে সুবিধা হচ্ছে যে আমি 3 ঘন্টা পর্যন্ত যদি সফটওয়্যারটা কুইকবুকসটা এভাবে অন করে রেখে দিই, তাহলে যদি কাজ না করিও তাহলে সে আমাকে সাইন আউট করবে না। এই ফ্যাসিলিটির জন্যই আমরা এটাকে অন করে রাখলাম, আমরা এটাকে সেভ দিয়ে দিলাম, সেভ। এখন আমরা ডান দিলে আমাদের অ্যাকাউন্ট সেটআপের কাজ শেষ। আমাদের আর কিছু আছে কিনা অ্যাকাউন্ট সেটআপে দেখি যে না, এই পর্যন্তই, আমাদের আর কিছু অ্যাকাউন্ট সেটআপের কাজ নেই। তাহলে অ্যাকাউন্ট সেটআপের কাজ শেষ। আমরা যদি দেখতে চাই যে আমাদের এটার মেয়াদ কতদিন আছে, তাহলে আমরা দেখতে পারবো এই যে সাবস্ক্রিপশন অ্যান্ড বিলিং, এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টের মেয়াদ কতদিন আছে, কতদিন পর্যন্ত আপনি আর এতে এন্ট্রি দিতে পারবেন। যেহেতু আমরা এক মাসের ফ্রি একটা সাবস্ক্রিপশন নিয়েছি, এক মাস পরে আমাকে আর সে এন্ট্রি দিতে দেবে না। দেখেন ট্রায়াল আছে আপনার, এন্ড আছে আমার, যেহেতু আমি 1 তারিখে খুলেছি, আমার ডিসেম্বরের 1 তারিখে খুলেছি, আপনাকে সময় দেবে হচ্ছে জানুয়ারির 1 তারিখ পর্যন্ত, ঠিক আছে। এরপরে আপনাকে আর কোনো কাজ সে করতে দেবে না। কাজ করতে দেবে না বলতে আপনাকে কোনো এন্ট্রি করতে দেবেন না, আপনি বিভিন্ন ধরনের রিপোর্ট দেখতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্তই। আমরা নেক্সট টিউটোরিয়ালে দেখব চার্ট অফ অ্যাকাউন্ট তৈরি করা, এবং যখনই আমরা কাজ করব আস্তে আস্তে এক একটা করে দেখব, সেটাই শিখব। কারণ একসাথে যদি সব দেখিয়ে ফেলি তাহলে আপনারাও মনে রাখতে পারবেন না, কাজও করতে পারবেন না। ভিডিওটা ছোট করছি যাতে আপনারা ভালোভাবে শিখতে পারেন, কাজ করতে পারেন, এই কারণেই। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রিপশন করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, কি প্রয়োজন আপনাদের, কিভাবে ভিডিও করলে ভালো হয় আমাদের সাজেস্ট করবেন, আমরা সেভাবে করার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবেন।